পড়াশোনা শেষ করে মুরগি পালন করছেন, বিষয়টা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালোই লাগে, আমি এনজয় ফিল করি। অনেক বাংলাদেশে অনেক খামারি আছে, অনেক ভালো ভালো খামারি আছে, ওনাদের সাথে প্রত্যেকদিন কমিউনিটি যোগাযোগ হয়, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, চাকরি থেকে মুরগি পালনটা কতটুকু লাভজনক মনে হচ্ছে?
ভাই এটা হচ্ছে নিজের, আমার যখন আমার সুবিধা অসুবিধা এটা আমার সব সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ড করে। আমার কাজের লোক আছে, ওনারা করে, প্লাস আমার নিজেরটা যখন আমি নিজে করি আর স্বাচ্ছন্দ্য বোধ করি। ভ্যাকসিনগুলো যদি আপনি শীতটা মেনটেন করতে পারেন তাহলে বলা যায় যে সেফ থাকতে পারবেন। আর যদি আপনি ভ্যাকসিন না করেন, আপনি মুরগিরে দিবেন, মুরগি আপনারে দিবে, আপনি মুরগিরে ঠগাইবেন, তখন আপনি ওইটা থেকে লাভবান হইতে পারবেন না। আপনি যদি ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে পারেন প্যারেন্টসের ক্ষেত্রে, তো আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আমি যে বলবো যে বাচ্চা নিলেই আপনি লাভবান তা না ভাই, ওইখানে ভাই ভ্যাকসিনের ব্যাপার স্যাপার আছে। আপনি যদি ভ্যাকসিনগুলো ঠিক করে করতে পারেন লাভবান হবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ নতুন জেলখানার পাশেই একটি টাইগার মুরগি খামারে। আজকে একজন চমৎকার উদ্যোক্তার সফলতার গল্প জানাবো। তার নাম হচ্ছে রাসেল ভাই, যিনি পড়াশোনা শেষ করে চাকরির পিছনে না ছুটে গড়ে তুলেছেন বিভিন্ন প্রকারের মুরগির খামার। আমরা এই মুহূর্তে আছি তার টাইগার মুরগির খামারে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে চাকরি থেকে উদ্যোক্তা হওয়া অনেক ভালো, কারণ চাকরিতে স্বাধীনতা নেই, যদি নিজের ব্যবসা হয় সেখানে স্বাধীনতা আছে। আজকের এই পর্বে আমরা রাসেল ভাইয়ের টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো ভালো লাগছে আপনার মুরগির খামারে এসে। প্রচুর ডাকাডাকি করছে মুরগি।
জি জি ভাই, এগুলা নতুন প্যারেন্টস ভাই।
আচ্ছা, কতগুলো আছে মুরগি?
আমার এখানে আছে আপনার 1000-এর মতো টাইগার, আর ওই সামনে কামারে আছে আপনার সুপার হাইব্রিড 500, তারপরে আছে আমার ফাউমি প্যারেন্টসও আছে ভাই।
আচ্ছা, টোটাল কত প্রজাতির মুরগি আছে আপনার এখানে?
আমার এখানে 5 প্রজাতির মুরগি আছে ভাই। গলাশিলা হাইব্রিডও আছে, গলাশিলা সুপার হাইব্রিড।
গলাচিলা হাইব্রিডের রয়েছে 5 প্রকারের মুরগি, তাহলে তো অনেক মুরগি আছে।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এত বড় সড়ো ভাবে মুরগির খামার করার কারণটা কি?
ভাই এটা হচ্ছে গা মানে মানুষের শখ। আমার আসলে ফার্স্টে সর্বপ্রথম শখ ছিল যে 4-5টা 10টা মুরগি দেয়া, যে এটা দেখি কি হয়। তো আসলে বাণিজ্যিক আকারে এটা যে করব এরকম ফার্স্টে পরিকল্পনা ছিল না। তো আস্তে আস্তে দেখা গেছে এটা মাথায় ঢুকে গেছে ভাই।
সেখান থেকে বাণিজ্যিক শুরু করা।
জি জি, সেখান থেকে আমার বাণিজ্যিকভাবে শুরু করা।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি টাইগার মুরগির খামারের মধ্যে,
জি জি, এটা আপনার টাইগার মুরগি খামার, এটা নতুন প্যারেন্টস।
নতুন প্যারেন্টস।
জি জি,
আচ্ছা, টাইগার মুরগি কতগুলো আছে?
এখানে টাইগার আছে ভাই 1000।
1000।
জি
তো অনেক বড় প্যারেন্টস করেছেন।
জি, আপনাদের দোয়া ভাই।
আচ্ছা, সচরাচর কিন্তু টাইগার মুরগির এত বড় প্যারেন্টস করা হয় না।
না, অনেকেই করে, তাই আমিও করলাম আর কি।
আচ্ছা, কারণ টাইগার মুরগির খামারে তো অনেক পুঁজি বিনিয়োগ করতে হয়।
হ্যাঁ, বিনিয়োগ তো অবশ্যই করতে হবে। দেখা গেছে 4 মাস পর্যন্ত তো বিনিয়োগ এটার পিছনে করতেই হবে যদি প্যারেন্টসের জন্য করতে হয়। আর যদি আপনার যে মাংসের ক্ষেত্রে করতে হয় সেক্ষেত্রে 50 দিনের ভিতরে সেল করা যায়।
আচ্ছা, খামার করার আগে ট্রেনিং নিয়েছেন?
না, অ্যাকচুয়ালি ভাবে আমি ওই রকম ভাবে কোনো ট্রেনিং নেই নাই। আমি আপনার ঢাকা শান্তমারিয়াম ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি মার্চেন্ডাইজিং বিষয়ে। তো ওইখান থেকে যখন পড়াশোনা করাই মানে শেষ হয় তখন আমি চাকরি করেছিলাম ভাই 6 মাস, বুঝছেন? ওইখান থেকে আমার সর্বপ্রথম এই লাইনে আসার পিছনে আমার ইয়া হচ্ছে আমার বোন। আমি উনার কাছ থেকেই মানে আগ্রহ হই। উনি দেখছি আপনার ফার্স্টে পালছিল, তো আমি ওনাদের আমার বোনের বাসায় যাওয়া আসা করতাম। তো ওইখান থেকেই আমার এটার পিছনে আসা আর কি। মানে আমার বোন দেখতাম মানে কিভাবে লালন পালন করে, লোক দেয়া করায়, তখন ওইটা দেখেই এটা আমার মাথায় আসে যে না, আমি আসলে নিজে একটা কিছু করি। ওইখান থেকে এদিকে আসা আর কি।
পড়াশোনা শেষ করে এখন মুরগি পালন করছেন?
জি জি, বলা যায় পড়াশোনা শেষ করে চাকরি বাকরি না করে আমি নিজেই মুরগির প্যারেন্টস দিকে অগ্রসর হই আর কি।
আচ্ছা, মুরগি পালনের সুবিধা কি কি আছে?
ভাই, এটা সুবিধা যেরকম আছে অসুবিধাও আছে। আপনার রোগ ব্যাধিটা যদি আপনি ঠিক মতোভাবে আপনার ভ্যাকসিনগুলা ঠিক করে দিতে পারেন তাহলে মানে সেফ, মানে যতটুকু সেফ থাকা যায়, যদি আপনি ভ্যাকসিনগুলা কমপ্লিট করতে পারেন তাহলে সেফ। আর যদি ভ্যাকসিন না করেন, হ্যাঁ দেখা গেছে অল্প টাকা লাগে ভ্যাকসিন করতে, দেখা গেছে যে আপনি ভ্যাকসিন করবেন না তাহলে তো ভাই সমস্যা। মানে
আপনি কি ভ্যাকসিন করেছেন?
আমি এটার জন্য যে রানীক্ষেত, গাম্বুরু ফার্স্টে যেগুলা লাইভ ভ্যাকসিন এগুলা করছি, তারপর আপনার কিল ভ্যাকসিন, ব্লাড ফ্লু এগুলাতে করা হয়েছে, মারেক্স করা হয়েছে।
আচ্ছা, প্রচুর ডিমও রয়েছে দেখতে পাচ্ছি। কতগুলো ডিম পাওয়া যায় প্রতিদিন?
এখানে আপনার টাইগারের আপনার 900 প্লাস ডিম থাকে, ফাউমির থাকে 500 প্লাস প্রতিদিন, তারপরে সুপার হাইব্রিডের থাকে, হাইব্রিডের থাকে, এরকম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন 5 থেকে 6 হাজার ডিম এরকম হয় প্রতিদিন।
প্রতিদিন। আচ্ছা, কি বিক্রি হচ্ছে? ডিম বিক্রি হচ্ছে নাকি বাচ্চা বিক্রি হচ্ছে?
ডিম আমরা সচরাচর এভাবে সারা দেশে ডেলিভারি দিতে তো দেওয়া সম্ভব না। দেখা গেছে আমাদের কাছ থেকে আইসা যদি নেয় তাহলে আমরা দেই। আর সারা বাংলাদেশ বলতে গেলে আমরা এদিক দিয়ে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, তারপরে ওদিক দিয়ে সিলেট, তারপরে এদিক দিয়ে আপনার গাজীপুর, যে কুমিল্লা, লাকসাম, ফেনী, তারপরে আছে ব্রাহ্মণবাড়িয়া, কসবা, ওইদিকে আমরা বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি।
বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকেন।
বাচ্চা বেশি পরিমাণে হলে ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি। আর যদি আমাদের গাড়ির যাতায়াতের দিকে অর্ডার পড়ে তাহলে 100 বাচ্চা হলেও আমরা দিতে পারি।
আচ্ছা, সাধারণত কি কি ধরনের রোগ হয়ে থাকে এই মুরগির?
ভ্যাকসিনগুলো যদি আপনি শীটটা মেনটেন করতে পারেন তাহলে বলা যায় যে সেফ থাকতে পারবেন। আর যদি আপনি ভ্যাকসিন না করেন, আপনি মুরগিরে দিবেন, মুরগি আপনারে দিবে, আপনি মুরগিরে ঠগাইবেন, তখন আপনি ওইটা থেকে লাভবান হইতে পারবেন না। আপনি যদি ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে পারেন প্যারেন্টসের ক্ষেত্রে, তো আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আমি যে বলবো যে বাচ্চা নিলেই আপনি লাভবান তা না ভাই, ওইখানে ভাই ভ্যাকসিনের ব্যাপার স্যাপার আছে। আপনি যদি ভ্যাকসিনগুলো ঠিক করে করতে পারেন লাভবান হবেন। আর এমনি মাংসর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার 4টা ভ্যাকসিন, 2টা রানীক্ষেত, 2টা গাম্বুরু, একটা আপনার আছে রক্ত আমাশা যেটা বলে, ওইটা কমপ্লিট করলে 5 দিনের 50 দিনের ভিতরে ওই রকম অসুখ রোগ ব্যাধির ইফেক্ট পড়ে না, এটা বলা যায়।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন ডিম পাড়া মুরগিকে?
এখন আপনার লেয়ার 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 কাছে ডিমের জন্য তো এগুলা লেয়ার লেয়ার খাইতেছে আর কি।
আচ্ছা, লেলা ডিমের জন্য যেটা।
জি জি জি।
আচ্ছা, এক একটা টাইগার মুরগির প্যারেন্টস করতে গেলে কত টাকা খরচ হয়?
এক একটা টাইগার মুরগির প্যারেন্টস করতে গেলে আপনার ভ্যাকসিন এভরিথিং, খাদ্য, ভ্যাকসিন, লেবার খরচ, কারেন্ট বিল, সব এভরিথিং মিলে আপনার 500-600 টাকার মতো হইলে প্যারেন্টসে যাওয়া যায় প্রত্যেক পার পিস মুরগিতে 600 টাকার মধ্যে।
600। অনেকে তো বলে 700 টাকা, 800 টাকা, 1000 টাকাও।
না না, আপনি 1000 টাকা আপনি টাকা আছে বলে পানিতে দিবেন তা না। এটা ভাই কস্টিংটা ব্যাপার হচ্ছে আপনার ওয়েস্টেজ কমাইতে হবে, ভ্যাকসিন শিডিউল অনুযায়ী করতে হবে। যে কোনো বাংলাদেশের যে কোনো ডাক্তারের একজন ডাক্তারের আপনার ভ্যাকসিন শিডিউল ফলো করতে হবে, তাহলে আপনার কস্টিংটা কমে আসবে।
আচ্ছা, পড়াশোনা শেষ করে মুরগি পালন করছেন, বিষয়টা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগে, আমি এনজয় ফিল করি। অনেক বাংলাদেশে অনেক খামারি আছে, অনেক ভালো ভালো খামারি আছে, ওনাদের সাথে প্রত্যেক দিন কমিউনিটি যোগাযোগ হয়, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, চাকরি থেকে মুরগি পালনটা কতটুকু লাভজনক মনে হচ্ছে?
ভাই এটা হচ্ছে নিজের, আমার যখন আমার সুবিধা অসুবিধা এটা আমার সব সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ড করে। আমার কাজের লোক আছে, ওনারা করে, প্লাস আমার নিজেরটা যখন আমি নিজে করি আর স্বাচ্ছন্দ্য বোধ করি।
কত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই খামারে?
সেটা বলতে গেলে আপনার 1000 মুরগির জন্য আপনার টাইগারের এখানে এখন তো 6 প্লাস শুধু টাইগারের ক্ষেত্রে ডিম আসা পর্যন্ত। হ্যাঁ জি জি, 1000 মুরগির জন্য।
6 লাখ টাকার উপরে। অনেক টাকা পুঁজি বিনিয়োগ করতে হয়।
হ্যাঁ, পুঁজি তো অবশ্যই করতে হবে।
আচ্ছা, কারণ পুঁজি বিনিয়োগ না করলে তার উদ্যোক্তা হওয়া যায় না।
না না, পুঁজি বিনিয়োগ না করলে তো আপনি উদ্যোক্তা হতে পারবেন না।
আচ্ছা, একটা টাইগারের মুরগের ওজন কতগুলো আছে?
এটা তো নতুন প্যারেন্টস, আমি ফার্স্টেই বলছি নতুন প্যারেন্টস। তো টাইগার তো এখানে বা এখানে নতুন প্যারেন্টস যেহেতু এখানে 4 থেকে 5 কেজি বলা যায়, 5 কেজি এখন বলা যায়, এটা 7 কেজি, 7 7.5 কেজি পর্যন্ত হবে।
7.5 কেজি হলে তো এরা আসলে আর ব্রিডিং করতে পারবে না।
না, ওইটা তো আপনার 7.5 কেজি হবে 18 মাস পরে। এখন তো 5 কেজি 5, 5.5 এরকম আছে।
5 কেজি আছে এখন।
জি জি, এখন 5 কেজি আছে।
এটা কি সম্ভব টাইগার মুরগি এত ওজন?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। টাইগার প্যারেন্টসগুলা, মোরগগুলা দেখেন আমাদের, অবশ্যই সম্ভব।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা আছেন টাইগার মুরগির খামার করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আপনারা টাইগার মুরগির খামার করতে চাইলে আপনারা করতে পারেন ইনশাল্লাহ, কিন্তু আপনারা যদি প্যারেন্টসের জন্য করেন সেক্ষেত্রে আমি আবারও বলবো, আপনারা এই যে ভ্যাকসিন শিডিউল, যে কোনো বাংলাদেশের ভালো ভালো ডাক্তার আছে, যে কোনো একজনের শিডিউল ফলো করবেন, দুইজনের শিডিউল ফলো করলে হয় কি, দেখা গেছে ভ্যাকসিন আগে পিছে হয়, একজনের শিডিউলে আগে থাকে, অন্যজনের শিডিউলে পরে থাকে, সেক্ষেত্রে ঝামেলা হয়ে যায়। দেখা গেছে কোনো ভ্যাকসিন আপনার তিনবারও করতে হইবে যদি আপনি শিডিউল ফলো না করেন। তো আপনারা শিডিউল যে কোনো একজনের একটা শিডিউল ফলো করবেন আর উদ্যোক্তা হতে পারেন, সমস্যা নাই। যতটুকু সহযোগিতা চান ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা, প্রতি মাসে তাহলে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয় আপনার খামারে?
আচ্ছা, প্রত্যেক মাসে আমার ভালোই বাচ্চা উৎপাদন হয়, সবগুলা ইনশাল্লাহ ভালোই হয়।
অনেকে কিন্তু পড়াশোনা করে চাকরির পেছনে ছুটে, চাকরি না পেলে হতাশাগ্রস্ত হয়, হয়তো প্রবাসে পাড়ি জমায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে পড়াশোনা করে আপনাদের যাদের চাকরি হয় তারা চাকরি করবেন, আর যারা চাকরি পাচ্ছেন না তারা আমার মতো উদ্যোক্তা হতে পারেন। ছোট থেকে মানুষ বড় হয়, ইনশাল্লাহ আপনারাও স্টার্ট করতে পারেন।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
জি জি, যদি কেউ আপনাদের বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সাথে মেসেঞ্জারে কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।